Hello guys, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো সবাই ভালো এবং সুস্থই আছো। আজ পেঁয়াজ রসুন ছাড়া আমি লাউ দিয়ে মাছ রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ারও করব। প্রথমে আমি মাছটা ভেজে নিব। এটা হচ্ছে চারাপোনা মাছ। লাউ দিয়ে কাঁচা কলা দিয়ে মাছ রান্না করলে সেখানে ফোড়নে কালো জিরে কিংবা গোটা জিরে, পাঁচফোড়ন এগুলো যদি এগুলো দিয়ে যদি রান্না করা হয় তাহলে আলাদা একটা স্বাদ পাওয়া যায়। তাই যখনই কাঁচকলা দিয়ে আমি মাছ রান্না করি, আর লাউ দিয়ে রান্না করলে কিংবা পেঁপে দিয়ে রান্না করলে ওটার মধ্যে আমি ফোড়নে জিরে কিংবা পাঁচ ফোড়ন কিংবা কালো জিরে এগুলো দিয়েই রান্না করি। আজকে আমি পাঁচ ফোড়ন দিয়ে রান্না করব। এখন আমি কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর এখন কেটে রাখা লাউটা আমি দিয়ে দিব। লাউটার সাথে আমি মাঝখানে চিড়ে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিব। লাউটা এখন তিন থেকে চার মিনিট ভেজে নিব। লাউ দিয়ে মাছ কিন্তু খেতে বেশ ভালোই লাগে, আমার কাছে তো ভালো লাগে। বিশেষ করে রুই মাছটা বেশি রান্না করা হয় লাউ দিয়ে, অন্য মাছ তেমন রান্না করা হয় না। আর কাতাল মাছটা যেহেতু আমার কাছে পছন্দ না, তাই রুই মাছ দিয়েই লাউটা রান্না করি, কিংবা পেঁপেটা রান্না করা হয় রুই মাছ দিয়ে।
ঢাকা দিয়ে তিন চার মিনিট ভেজে নিলাম। আর এখন ঢাকাটা তুলে আমি দিয়ে দিলাম গ্রেট করে আদা, তেজপাতা আর আধা চার চামচ মশলার গুঁড়ো। এই পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন গোটা জিরে, এগুলো পেঁয়াজ রসুন ছাড়া এগুলো দিয়ে যদি রান্না করা হয় তাহলে অবশ্যই একটা তেজপাতা দিতেই হবে। তেজপাতাটা দিলে মাছটা খেতে ভালোই লাগে, ফ্লেভারটা আরও দ্বিগুণ আসে পাঁচফোড়নের সাথে যদি এই তেজপাতাটা দেওয়া হয়। সামান্য পরিমাণে জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। আজ আর গরম জল করা হয় নাই, আজ ঠান্ডা জলটাই দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন লবণটা দিয়ে দিয়েছি। এখন ফুটে উঠলে আমি মাছটা, ভেজে রাখা মাছটা দিয়ে দিব। ফুটে উঠেছে, এখন ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিলাম। এখন রান্নাটা করে নিব। রান্নাটা হয়ে এসেছে। এখন স্বাদ মতন একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু লাউ দিয়ে রান্না করা হয়েছে সেখানে অবশ্যই একটু চিনি দিতেই হবে, কারণ লাউটা একটু পানসা লাগে, তাই একটু চিনি দিয়ে দিলাম। আর এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।